আজকে আরো একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো ফ্লুরিজিন। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই ফ্লুরিজিন ঔষধের উপাদানের মধ্যে রয়েছে flunarizine. এই ফ্লুরিজিন ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো ফ্লুরিজিন ফাইভ এমজি ও আরেকটি হলো flurizin ten mg. বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ফ্লুরোজিন বা flunarizine গ্রুপের এই flurizin ten mg ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই flurizin ten mg ঔষধটি কেন সেবন করা হয়, এই ঔষধের আসলে কাজ কি কি। তো চলুন এই flurizin ten mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যায়। ক্লাসিক্যাল এবং কমন মাইগ্রেন প্রতিরোধে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ যেই সকল লোকজনদের মাইগ্রেন এর মাথা ব্যথা রয়েছে বা মাথা ব্যথা করে, মাথার এক সাইডে বা পুরো মাথা ঝিমঝিম করে ব্যথা করে, অর্থাৎ মাইগ্রেনের ব্যথা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই flunarizine গ্রুপের flurizin ten mg ঔষধটি খুবই ভালো কাজ করে। ভ্রমণজনিত অসুস্থতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, অর্থাৎ যাদের ভ্রমণে গেলে বা কোনো যানবাহনে উঠলে বা বাসে উঠলে অতিরিক্ত মাথা ঘোরে, বমি বমি ভাব হয়, পুরো শরীর ঝিমঝিম করে, তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনদের সাধারণ অবস্থায় বা বাড়িতে বা যে কোনো স্থানে যাদের অতিরিক্ত মাথা ঘোরে, দাঁড়িয়ে থাকতে পারে না এমন অবস্থা হয়, শরীর ছটফট করে, তো তাদের ক্ষেত্রেও এই flunarizine গ্রুপের flurizin ten mg ঔষধটি খুবই ভালো কাজ করে। ভ্যাস্টিবুলার ভার্টিগো এবং উপসর্গীয় যেই চিকিৎসাগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনদের মাথার মধ্যে ঝিমঝিম করে, রাত্রেবেলা ঘুম একেবারেই কম হয়, মাথা ব্যথা করে, বমি বমি ভাব, উকি উকি ভাব, ভ্রমণজনিত অসুস্থতা রয়েছে, গাড়িতে বা যানবাহনে উঠলেই বমি বমি ভাব, মাথা ঘোরা, এই ধরনের সমস্যাগুলোর সৃষ্টি হয়, তো তাদের ক্ষেত্রে এই flunarizine গ্রুপের flurizin ten mg ঔষধটি খুবই ভালো কাজ করে। তো এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত মাথা ঘোরার সমস্যায় ভুগছেন, মাথার মধ্যে ঝিমঝিম করে, মাথা ব্যথা করে, তো আপনাদের ক্ষেত্রে এই flurizin ten mg ঔষধটি একটি বিশেষ সমাধান হিসেবে ব্যবহার করতে পারেন। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য flurizin ten mg একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় এক থেকে দুইবার সেবন করা যেতে পারে।
চব্বিশ ঘন্টায় একবারও এই ওষুধটি সেবন করা যায় এবং রোগের ওপর ভিত্তি করে এবং বয়সের ওপর ভিত্তি করে চব্বিশ ঘন্টায় দুইবারও এই ওষুধটি সেবন করা যায়। তাই আপনারা অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। যে সকল গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে এই ওষুধটি সেবন করা উচিত নয়। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। এই ওষুধ সেবন করার ফলে কিছু কিছু সময়ে সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা বেশি হতে পারে, বমি বমি ভাব, পেটের গোলযোগ, গ্যাস্ট্রিকের চাপ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, মাইগ্রেন বা মাথা ব্যথা, ভ্রমণজনিত অসুস্থতা, তো এই সকল সমস্যার সমাধানের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা যদি এই ফ্লুরিজিন গ্রুপের flurizin ten mg ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আশা করি এই ঔষধের কার্যকারিতা, খাওয়ার নিয়ম সবকিছু আপনারা জানতে পেরেছেন। এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতি পিস flurizin ten mg ট্যাবলেটের মূল্য মাত্র সাত টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র সত্তর টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।